কোন অভিযানে?
এই যে এই পাহাড়টায় উঠাইতে হবে, এই পাহাড় থেকে আমরা ওই সাইডে যাবো, এই পাহাড়ের ওই সাইডে যাব মোটরসাইকেলটি নিয়ে।
ভাই কিছু বলবেন?
না, ইতিমধ্যে আমি বলবো।
জি বলেন ভাই।
ইতিমধ্যে এখানে রাস্তা খারাপ, এই আমাদের যাওয়া আসার পথ, এখান থেকে একটু রাস্তা চাই দ্রুত। আমাদের এই অভিযানটুক শেষ হলো। শেষ মাত্রায় আমরা সফল হয়ে গেছি, সফল হয়েছি।
তারপর
ইনশাল্লাহ আমরা বাকিটুকু আমরা চলে যাব আমাদের সেই গন্তব্যে, যেই গন্তব্যের জন্য আমরা রওনা দিছি সেই গন্তব্যে আমরা কিছু ইতিমধ্যে চলে যাব।
কোথায় থেকে আমরা কোথায় যাচ্ছিলাম সেটা যদি বলতেন আগে।
যাচ্ছিলাম হলো আপনার সাদিপুর থেকে আপনার ছেমবি
হাজীগঞ্জ ভাইয়া।
হাজীগঞ্জ, হাজীগঞ্জ, হাজীগঞ্জ পর্দার পাড় দিয়ে ইনশাল্লাহ পর্দার পাড় দিয়ে ইতিমধ্যে আমরা সেই জায়গা সেই গন্তব্যে খুব কষ্ট করে চলে এসেছি। একটা পাহাড় পাড়ি দিতে হয়েছে আমাদের,
তারপর
সেই পাহাড়টা পাড়ি দিয়ে এখন আমাদের সেই গন্তব্যে আমরা সফলভাবে সফলতার সম্মান ইসে আমরা চলে যাচ্ছি।
Wait for it. Here it comes. Almost there.
চলে গেছে ইতিমধ্যে আমাদের গাড়িটাও চলে গেছে।
ভাই বুঝছি আপনার বক্তব্য, মানে আপনার বক্তব্য দিতে গেলে,
আমরা হাঁটতেছি
Here I come.
মানে আপনার বক্তব্য দিতে গেলে হাঁটতে মানে হেগে ফেলতেছেন, মেন কথা ভাই।
হাঁটতেছি।
আপনার আর বক্তব্য লাগবে না ভাই।
Wait for it. Here it comes.
তো আর কিছু দেখা যাক সামনে কি আছে।
Stop it. Get some help.
What? What the fuck?